আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাকের রহমতে ডেইলি ল একাডেমির সকল সদস্যবিন্দু ভালো আছে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা জানার চেষ্টা করব বা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে হলো বিচার পদ্ধতির সাধারণত উপাদান, কোন কোন পদ্ধতির মাধ্যমে আদালত প্রধানত বিচার কার্য পরিচালনা করেন, যে যে উপাদানগুলি থাকার মাধ্যমে আদালত বিচার কার্য পরিচালনা করবেন সেই বিষয়গুলি আজকে জানার চেষ্টা করব। চলুন তাহলে আমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আচ্ছা, এক নম্বর যে উপাদান সেটা হচ্ছে হলো মামলা দায়ের করা। যথাযথভাবে মামলা দায়ের করতে হবে। আদালতের কাছ থেকে যদি আপনি কখনো কোনো বিচার প্রার্থী হন বা বিচার চাইতে যান, সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম যে উপাদানটি থাকতে হবে সেটা হচ্ছে হলো মামলা দায়ের করতে হবে। যদি আপনি যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে মামলা দায়ের করেন তাহলে সেই ক্ষেত্রে আদালত আপনার সেই বিষয়টি বিবেচনা এনে এর পরবর্তীতে মা বিচার কার্য পরিচালনা করবেন। দুই নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে হলো সমন জারি, আদালত কর্তৃক সমন জারি। এটা হচ্ছে হলো বাদী আর বিবাদী দুটি পক্ষ থাকে। মামলা করতে গেলে সর্বপ্রথম আপনার যে বিষয়টা উল্লেখ থাকতে হবে সেটা হচ্ছে হলো দুইটা পক্ষ, একটা হচ্ছে হলো বাদী, একটা হচ্ছে হলো বিবাদী। বাদীকে যিনি মামলাটা করবেন, যিনি আদালতের কাছ থেকে বিচার বিচার চাইবেন, তিনি হচ্ছে হলো বাদী। যার বিরুদ্ধে মামলাটি করা হবে বা যার বিরুদ্ধে অভিযোগ আনিত হবে তিনি হচ্ছে হলো বিবাদী। তাহলে আদালত কর্তৃক সমন জারি করবেন এবং কি আদালত সমন জারিতে বলবেন যে বিবাদী, যে বিবাদীকে আদালতে আসার মাধ্যমে কি কি বাদী দাবি করছেন এই বিষয়গুলি আদালত তাকে বলবেন। বলার পরবর্তীতে আদালত বিবাদীকে লিখিত আকারে জবানবন্দি পেশ করতে বলবেন। এটা হচ্ছে আদালত কর্তৃক সমন জারি। বিবাদীর জবাব, বিবাদীর আবার জবাব দিতে হবে। বিবাদীর জবাবটা অবশ্যই লিখিত আকারে আদালত আদালতে সাবমিট করতে হবে। যদি লিখিত না হয় মৌখিকভাবে আদালত কোনো কিছু গ্রহণ করেন না মামলার ক্ষেত্রে। তাহলে এক নম্বর কি গেল, যথাযথভাবে মামলা দায়ের করতে হবে। দুই নম্বর যে বিষয় সেটা হচ্ছে আদালত কর্তৃক সমন জারি করবেন। তিন নম্বর বিবাদীকে জবাবদিহি করতে হবে বা জবাব জবাব দিবেন বিবাদী। চার নম্বর বিচার্য বিষয় নির্ধারণ করে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। একটা মানুষ বিচার্য বিষয় নির্ধারণ যদি না করতে পারেন বা কি চাইবেন সে বিষয়টা সুন্দরভাবে উল্লেখ করতে হবে। বিচার্য বিষয়টা হচ্ছে হলো একজন বাদী বিবাদীর বিরুদ্ধে অনেক ধরনের অনেক কিছু চাইতে পারে, সেক্ষেত্রে আদালত কিন্তু সব কিছুর বিষয় আপনার বিবেচনা আনবেন না। যখন বিবাদী জবাব দিবেন এবং বাদী যেই অভিযোগ করছেন সেই সাথে মিলে দেখার পরবর্তীতে যেই অংশটুকু বিবাদী মেনে নেবেন, যে এই অংশটুকু আমি মেনে নিচ্ছি সেই অংশটুকুর কোনো বিচার আদালতে আনবে না। যেই অংশটুকু আনবেন না বা অস্বীকার করবেন বিবাদী, সেই অংশটুকু মূলত আদালত বিচার করার জন্য রেডি করবেন বা প্রস্তুত হবেন। তাহলে এক নম্বর বিষয় গেল হচ্ছিল যে যে উপাদান থাকতে হবে বিচার কার্য পরিচালনার জন্য, সেটার এক নম্বর উপাদান হচ্ছিল যথাযথভাবে মামলা দায়ের করতে হবে। দুই নম্বর বিষয় আদালত কর্তৃক সমন জারি করবেন। তিন নম্বর বিষয় আর যে বিবাদী আছেন তাকে জবাব দিতে হবে। চার নম্বর বিষয়, যে যেই অংশটুকু বিচার্য যে বিষয় সেটা আদালত নির্বাচন করবেন। পাঁচ নম্বর বিষয়, সাক্ষ্য এবং কি আর শুনানি ও সাক্ষ্য গ্রহণ। কি করবেন? পাঁচ নম্বর বিষয় হচ্ছিল শুনানি এবং সাক্ষ্য গ্রহণ। আদালত দোনো পক্ষের সাথে আলাপ আলোচনা করে একটি নির্দিষ্ট দিন ধার্য করবেন যে কত তারিখে বা কোন সময় আদালত দোনো পক্ষকে আদালতে হাজির করে তাদের শুনানি কার্যক্রম অংশগ্রহণ করবেন এবং সাক্ষী ওই দিন হাজির হতে হবে। সাক্ষী হাজির করে সাক্ষীকে জেরা করা হবে। এর পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। পরবর্তীতে সাক্ষী এবং গ্রহণ করা হওয়ার পরবর্তীতে হচ্ছিল আদালত রায় প্রদান করবেন। রায় প্রদান কি? যখন সাক্ষী গ্রহণ হয়ে গেল এবং কি সবকিছু জানা হয়ে গেল, এর পরবর্তীতে আদালত একটি রায় প্রদান করবেন। রায় ওই দিনই আদালত করতে পারেন এবং কি পরবর্তীতে পরবর্তী কোনো এক সময় এই জন্য রেখে দিতে পারেন যে আমরা পরবর্তী সময় রায় প্রদান করব। তাহলে প্রথম হচ্ছিল এক নম্বর যে বিষয়, বিচার বিচার উপাদান যে থাকতে হবে আদালতের মাধ্যমে। আপনি যদি বিচার চান বা বিচার পাইতে চান তাহলে সর্বপ্রথম যে উপাদান থাকতে হবে সেটা হচ্ছিল আদালতে মামলা করতে হবে, যথাযথভাবে মামলা করতে হবে। এক, মামলা দায়ের করলেন। দুই নম্বর, আদালত কর্তৃক সমন জারি করবেন। তিন নম্বর বিষয়, বিবাদীর জবাব জবানবন্দি দিবেন। চার নম্বর বিষয়, আর যতটুকু আদালত কর্তৃক বিচার্য বিষয় নির্ধারণ করবেন। পাঁচ নম্বর বিষয়, সাক্ষ্য এবং শুনানি, শুনানি এবং সাক্ষ্য গ্রহণ করবেন। পাঁচ নম্বর হচ্ছিল শুনানি এবং সাক্ষ্য গ্রহণ। ছয় নম্বর যে বিষয়, রায় প্রদান। সাক্ষ্য এবং শুনানি গ্রহণ করার পরবর্তীতে আদালত রায় প্রদান করবেন। রায় প্রদানের পরে হচ্ছিল ডিগ্রি প্রদান করবেন। ছয় নম্বর হচ্ছিল ডিগ্রি প্রদান করবেন। রায় প্রদান করার সাত দিনের মধ্যে আদালত ডিগ্রি প্রদান করবেন। এর পরবর্তীতে হচ্ছিল সাত নম্বর যে বিষয়, সেটা হচ্ছিল ডিগ্রি জারি। অনেক সময় দেখা যায় বাদী এবং বিবাদীর মধ্যে যে রায় প্রদান করছেন আদালত, অনেক ক্ষেত্রে দেখা যায় মানেন না। এই ডিগ্রি না মানার ফলে যদি যেই পক্ষ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পক্ষ যদি আদালতকে আবার অবগত করেন যে এই যে আপনার রায়টি প্রদান করছেন সেই রায়টি অন্য পক্ষ মানে নাই, তাহলে সেই ক্ষেত্রে আদালত প্রশাসনের মাধ্যমে হোক বা অন্য কোনো উপায় হোক এটা মানানোর জন্য যা বিষয় করা প্রয়োজন আদালত আবার পুনরায় সেই রায়টি প্রদান করবেন। এর পরবর্তী আদালতের মূল কাজ হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। যিনি আবেদন করলেন, যিনি বাদী, তার যে অংশটুকু আছে বিচার্য সেটা যদি সম্পূর্ণভাবে না পায় তাহলে তো আর হবে না। আদালতের মূল উদ্দেশ্য হচ্ছিল জনগণকে বা দেশের মানুষকে বা সকলকে ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। ধন্যবাদ সকলকে যারা এই পর্যন্ত শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন এবং ভালো থাকবেন।